নমস্কার বন্ধুরা সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম বন্ধুরা সোমবার একটি খুব সুন্দর দিন সপ্তাহের প্রথম দিন হল দেবাদিদেব মহাদেবের দিন এদিন ভোলেনাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায় ভোলে বাবা মহাদেবকে যেমন সহজেই প্রসন্ন করা যায় তেমনি তিনি একবার রুষ্ট হলে তাঁর রাগ ভয়ঙ্কর রূপে আসতে পড়ে আমাদের উপর সোমবার ভগবান শিবের দিন হওয়ায় এদিন দিন অনেকেই তাঁর পূজা করেন এবং উপবাস পালন করে থাকেন তবে যদি আপনি পূজা বা উপবাস পালন করতে না পারেন তাহলে কয়েকটি কাজ সোমবার ভুলেও করবেন না এর জন্য আপনাকে অনেক মূল্য দিতে হবে এবং ভগবান শিব শঙ্করের ক্রোধের মুখে পড়তে হবে আজ আমরা আপনাকে জানাব সোমবার দিনটি কি করা উচিত নয় এবং কি খাওয়া উচিত নয় তার আগে আপনি যদি ভগবান শিব শঙ্কর ভোলেনাথের ভক্ত হন তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখুন যাতে ভগবান শিব শঙ্কর ভোলেনাথের আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে এক সোমবার লবণ খাওয়া উচিত নয় আপনি যদি সোমবারে উপোস করেন বা ভোলেনাথের পূজা করেন তাহলে এই দিন আপনার লবণ খাওয়া উচিত নয় আপনি যদি লবণ ছাড়া খেতে না পারেন তাহলে আপনাকে সন্ধব লবণ ব্যবহার করতে হবে আর যারা পূজা বা উপবাস রাখতে পারেন না তাদেরও এই নিয়ম মেনে চলা উচিত শিব পুরাণ অনুসারে এই দিন লবণ স্পর্শ করা উচিত নয় দুই সোমবার সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে পুরুষ হোক বা নারী আপনি যদি বিবাহিত হন তাহলে এই দিনে স্বামী স্ত্রী উভয়েরই সংযম রাখা উচিত ভুল করেও সম্পর্ক করা উচিত নয় অন্যথায় আপনার উপবাস ব্যর্থ হবে এবং আপনাকে ভগবান শিবের ক্রোধের সম্মুখীন হতে হবে কারণ যে কোনো উপবাসে ব্রহ্মচর্য পালন করা খুবই বাধ্যতামূলক বলে মনে করা হয় সোমবার গুরুজনদের অপমান করা উচিত নয় যদিও কোনোদিন বড়দের অপমান করা উচিত নয় কিন্তু সোমবার আপনার বাড়ির বড়দের সে আপনার মা বাবা বড় ভাই বা আপনার জীবনে যারাই আপনার চেয়ে বড় তাদের অপমান করা মোটেও উচিত নয় এমনকি যদি তারা আপনাকে দুটি কথাও বলেন বা অপমান করে বা ঝগড়া করে তবু সোমবারে নীরব থাকা আপনার পক্ষে ভালো চার সোমবার নিজের কুল দেবদেবীকে স্মরণ করা উচিত শাস্ত্র মতে সোমবার কুল দেবতার পুজো না করা তাদের অপমান করার সমার্থ এর ফলে ব্যক্তিকে নানান সমস্যার মুখে পড়তে হয় পাঁচ সোমবারের রাহুকালের সময় কোনো যাত্রা করবেন না তার পাশাপাশি কোনো আধ্যাত্মিক বা শুভ কাজ করা উচিত নয় এই দিনে চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত ভোজন গ্রহণ ও বস্ত্র ধারণ করা উচিত এই দিনে বেগুন সর্ষের শাক কাঁঠাল কালো তিল মশলাযুক্ত সবজি ইত্যাদি খেতে নেই ছয় শাস্ত্র মতে সোমবার ভগবান শিবকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করতে নেই আবার কালো রঙের ফুল নিবেদন করবেন না এটি অত্যন্ত অশুভ ফল প্রদান করতে পারে সাত সোমবারে উত্তর পূর্ব বা আগ্নেয় দিকে যাত্রা করাও শুভ নয় তবে সোমবার এই দিকগুলিতে যাত্রা করা জরুরি হলে উল্টো পথে কয়েক পা হেঁটে যাত্রা শুরু করতে পারেন আট সোমবার কখনই কালো পোশাক পরবেন না শুধু ভগবান শিব নয় তার পুত্র ভগবান গণেশ এবং দেবী পার্বতীয় কালো রং পছন্দ করেন না আপনার সব সময় সোমবার সাদা রঙের পোশাক পরা উচিত অন্যথায় আপনি সবুজ লাল সাদা জাফরান হলুদ বা নীল রঙের পোশাকও পরতে পারেন বিশ্বাস করা হয় যে ভগবান ভোলেনাথ নীল রঙ খুব পছন্দ করেন নয় সোমবার উপবাস রাখতে পারেন বা না পারেন এদিন অবশ্যই নিরামিষ আহার করুন সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না এইটুকু মেনে চললেই শিব শঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন সোমবার তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে এছাড়াও এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত এদিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায় এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে দশ সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয় সেই কারণে এদিন পকোড়া বা ছিল্লা জাতীয় খাবার খাবেন না সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেবও আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও ভালো হয় না এগারো ভগবান শিবের পূজার সময় মনে রাখবেন যে আপনি যখনই শিবলিঙ্গে দুধ দই মধু বা অন্য কোনো জিনিস নিবেদন করবেন তারপরে অবশ্যই জল নিবেদন করবেন পূজা তখনই পরিপূর্ণ বলে বিবেচিত হয় যখন আপনি ঈশ্বরের কাছে নিবেদিত জিনিসটি জল দিয়ে সম্পূর্ণ রূপে পরিষ্কার করেন বারো পূজা করার সময় খেয়াল রাখবেন তামার পাত্র বা পাত্রে যেন দুধ না ঢালা হয় দুধ সব সময় স্টিল পিতল বা রূপার পাত্রে ঢালতে হবে আপনাকে জানিয়ে রাখি তামায় দুধ ঢাললে সেই দুধ সংক্রমিত হয় এবং নষ্ট হয়ে যায় পরে এই দুধ শিবলিঙ্গে নিবেদনের অযোগ্য হয়ে যায় তেরো অনেকেই আছেন যারা শিবলিঙ্গে ধূপ বা প্রদীপ রাখেন যা ভুল পুরাণ অনুসারে শিবলিঙ্গ যত শীতল হবে ভগবান শিব তত বেশি প্রসন্ন হবেন তাই ভুল করেও শিবলিঙ্গে ধূপকাঠি বা প্রদীপ লাগাবেন না শিবলিঙ্গ ও মূর্তি থেকে কিছু দূরত্বে প্রদীপ বা ধূপ রাখতে হবে এছাড়াও শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে কখনই রলি এবং সিঁদুরের তিলক লাগানো উচিত নয় শিবলিঙ্গে সর্বদা চন্দনের তিলক লাগান চৌদ্দ যারা বিয়ে করতে পারছেন না বা বিয়েতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের উচিত সোমবার ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শিবের পূজা করা তার অভিষেক করাও বাঞ্ছনীয় এতে করে বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা আপনার জীবন থেকে শীঘ্রই দূর হয়ে যাবে পনেরো সোমবার ভগবান শিবের আরাধনা ও উপবাস করলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয় এর ফলে আপনি রোগ এবং অসুস্থতা থেকে মুক্তি পাবেন পরিবারে পিতামাতার মতো মানুষের স্বাস্থ্য ভালো থাকে ষোলো সোমবার উপবাস করলে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয় জীবনে অনেক সময় একজন মানুষ এমন ভুল করে যার জন্য সে পরে অনুতপ্ত হয় সোমবার উপবাস রাখার মাধ্যমে জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলের প্রায়শ্চিত্ত হয় এই ধরনের লোকেরা সর্বদা মুখ্য লাভ করে সতেরো সোমবার উপবাস করলে দাম্পত্য জীবনে সুখ আসে স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হয় গৃহে কলহবিবাদের সমস্যা মিটে যায় আদালতের মামলায় ত্রাণ পাওয়া যায় প্রিয় বন্ধুরা আজকের ভিডিও আপনার কেমন লাগল কমেন্টে লিখে জানান ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভগবান শিবশঙ্কর ভোলেনাথের কাছে প্রার্থনা করি তিনি আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ করুন